রোজা থাকা অবস্থায় স্ত্রীকে চুমা দেওয়া যাবে কি? যাবে, কিন্তু তুমি ঠিক থাকতে পারবা না। আল্লাহ রাসূল দিয়েছেন। ফরজ গোসল না করে রোজা রাখা যাবে কি? যাবে, যাবে। খুব সুন্দর প্রশ্ন। কিন্তু আপনারা যে কাজটা করেন, 3টার দিকে সাহারি খায় নামাজ পড়ে ঘুমায় যান যে, এটা কি ফয়সালা কি? ফজরের টাইমই হয়নি, 3টার দিকে নামাজ কি বলে সাহারি খায়া ফজর পড়ে দিল একটা ঘুম। ফজরের টাইম না হলে ফজর পড়া যাবে? কে শিখাইছে আপনাদেরকে? রমজান মাসে 1 টাকা দান করলে 70টা নেকি হয়, তাজা মিথ্যা কথা, মরা না। আরে রমজান মাসের নেকির কোনো হিসাবই নাই, ফেরেশতাও লিখতে পারবে না। এই জন্য আল্লাহ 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 বলছেন ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি, এটা আমার জন্যই করা হয়, এর নেকি আমি আল্লাহ নিজেই দিব। 70 খ্যাপা কোথাকার 70। একবার সুবহানাল্লাহ যে রমাজান মাসে বলে, আর রমাজানের পর যদি কয়েক হাজার কোটি বার যদি বলে সুবহানাল্লাহ, এক সমান হবে না। রমাজানে 2 রাকাত সালাত আর অন্য মাসে কোটি কোটি রাকাত সালাত এক সমান হবে না। রমাজানকে ভালো করে বুঝেন। রোজা থাকা অবস্থায় পরনিন্দা, মিথ্যা কথা বলে রোজা হবে কি? রোজা হবে, কিন্তু শুধু না খায় থাকাই হবে, নেকি হবে না। ও হাদিসটা জানেন না? লাইসা সিয়ামু মিনাল আকলি ওয়াশ শুরবে ইন্নামা সিয়াম মিনার রাফাসি ওয়াল লাগবে। না খেয়ে থাকা আর পান না করা, এর নাম সিয়াম না। সিয়াম হলো অশ্লীলতা, মিথ্যা কথা, খারাপ কাজ থেকে দূরে থাকার নাম। 1690 নম্বর হাদিস মুস্তাদরাক হাকিমের মধ্যে আসছে, ভালো করে মনে রাখেন। ইয়া নবী, ও না, এটা বলা যাবে কিনা? হারাম, এই মিলাদ পড়া হারাম। আমাদের মধ্যে অনেকে আছে যারা ওয়াজও শুনে নামাজও পড়ে, ধূমপানও করে। তাহলে তো ভালো, সবই করে, তাই না? ভ্যারাইটিস। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরা হলো মুনাফিক। এরা কি? মুনাফিক মুসল্লি। আল্লাহ বলতেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, সাহাবীরা বলতেন ফাওয়াইলুল লিল মুনাফিকিন। যারা মুনাফিক মুসল্লি তারা স্পেশাল জাহান্নামে থাকবে। তুমি সালাতের মর্যাদা নষ্ট করেছো, বেকুব। নামাজ পড়বা জিনা করো, নামাজ পড়ার ঘুষ খাও, নামাজ পড়বার সুদ খাও, নামাজ পড়বার বিড়ি খাও, সিগারেট খাও, মদ খাও, গাঁজা খাও, তুমি নামাজের মর্যাদা নষ্ট করেছো। তোমার জাহান্নাম হবে একবার তলদেশে।
অন্তর থেকে জেনা করলে করণীয় কি? অন্তর থেকে জেনা করে, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করেন। হিন্দু ব্যক্তির দেওয়া জিনিস, যেমন কোনো ইফতার কিনে দিয়ে সেই খাবার দিয়ে ইফতার করা যাবে কি? আপনার কি শর্ট আছে? যদি শর্ট থাকে ওরা হালাল টাকা দিয়ে কিনে দিলে খাওয়া যাবে, কিন্তু বেনামাজিরটা খাওয়া যাবে না। বুঝেননি? কিন্তু আপনার বউ যে বেনামাজি, ও যে রান্না করে দেয়, এর ফয়সালা কি? বুঝেননি কথা? হিন্দুটা খাওয়া যাবে কেন জানেন? হিন্দু বিধর্মী, ও বিধর্মী, ওর উপরে হজ জারি, ওকে হজ জারি করা জরুরি না। কিন্তু আপনার বউ যে নামাজ পড়ে না, যে মুরতাদ, এর উপরে হজ জারি করা কি? মুরতাদ, একে হজ জারি করা ফরজ। এই জন্য এর রান্না খাওয়া যাবে না, এর বাড়িতেও খাওয়া যাবে না। বেনামাজির কোনো গরুর গোশ জবাই করা, গোশ, খাসির গোশ, মুরগির গোশ খাওয়া যাবে না, হারাম। কাউকে কি জন্মদিনের শুভেচ্ছা জানানো যাবে? হারাম। রমজান মাসে অনেক ব্যক্তি আছে যারা হারাম ব্যবসা করে, তাদের দেওয়া ইফতার খাওয়া যাবে কি? আপনি যদি ভালো মানুষ হন তো হারামখোর আপনাকে দিবেই না, আপনার ওই রকম মানুষ মনে হয়। সুদখোর কিংবা হারামখোর ব্যক্তির বাড়িতে ইফতার করা যাবে কি? ঘুরে একই। এখন আর হারাম বাঁচার লোক নাই, আগে ছিল। আপনাকে দাওয়াত দেওয়ার সাহস পাই কি করে? কিভাবে সাহস পাই? বারাকাল্লাহু ফিকুম জাযাকুমুল্লাহ খায়রান, দোয়াটা পড়ার জন্য বসে আছেন আপনারা নাকি? মনে হয় তাই। শেষ হয়ে গেছে, তাহলে বসেন, এবার বসেন, দোয়াটা পড়ি, বসেন। বুঝেন মনে বসা অবস্থায় পড়তে বলেছিলাম না, দোয়া পড়া দিব তো, এই জন্য বসতে বলছি। বলেন, আল্লাহর কাছে বলি, আল্লাহ যারা মারা গেছে আমাদের আত্মীয় স্বজন, পিতামাতা, তুমি তাদেরকে মাফ করে তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করো, আমিন। আল্লাহ যারা আমরা বিপদে আছি, অসুস্থ আছি, তুমি আমাদের উপর ইহসান করো, রহম করো, আমিন। আল্লাহ যারা আমরা আজকে অংশগ্রহণ করেছি, দীর্ঘ সময় থাকলাম, আল্লাহ তুমি আমাদের সকলকে একই সঙ্গে জান্নাতুল ফেরদাউসে থাকার ব্যবস্থা করে দাও, আমিন। সুবহানাক আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।